যে ধারাবাহিকতায় গণমাধ্যমের মালিকানা হচ্ছে সেটি অব্যাহত থাকলে স্বাধীন সাংবাদিকতা সম্ভব নয় বলে জানিয়েছেন জাতীয় ঐকমত্য কমিশনের সহ সভাপতি ডক্টর আলী রিয়াজ। প্রস্তাবিত গণমাধ্যম সংস্কার কমিশন প্রতিবেদন নিয়ে মতবিনিময় সভায় একথা বলেন তিনি। কমিশনের প্রস্তাবনা উপেক্ষা করে সম্প্রতি প্রেস কাউন্সিল পুনর্গঠনের সমালোচনা করে সাংবাদিক গবেষকরা বলেছেন, প্রেস কাউন্সিল একটি কাগুজে বাঘ। জান্নাতুল বাকিয়া কেকা রিপোর্ট।
ব্রডকাস্ট জার্নালিস্ট সেন্টারের উদ্যোগে গণমাধ্যম সংস্কার কমিশনের প্রতিবেদন ও পরবর্তী পরিস্থিতি নিয়ে মতবিনিময় সভা। ডেইলি স্টার কার্যালয়ে মতবিনিময়ে সিনিয়র সাংবাদিক ও সাংবাদিক ইউনিয়নের প্রতিনিধিরা গণমাধ্যম সংস্কার কমিশনের প্রস্তাবের বিভিন্ন দিক তুলে ধরেন।
যারা আমাদের এখানে পাওয়ারফুল প্লেয়ার্স, তাদের সহ সহযোগিতা, সমর্থন এবং অনুমোদন ছাড়া এইটা বাস্তবায়ন হওয়ার কোনো সুযোগ নেই।
বেসরকারি খাতের যে মিডিয়াগুলো, তাদের আয়ের উৎস কি হবে, তাদের জন্য পে চ্যানেল বাধ্যতামূলক করা এবং কেবল অপারেটরদের কাছ থেকে তারা যাতে তাদের ন্যায্য হিস্যাটা পায়।
সাংবাদিকদের আর্থিক সুরক্ষা ও নিরাপত্তা ছাড়া টেকসই গণমাধ্যম সম্ভব নয় বলছেন সিনিয়র সাংবাদিকরা।
প্রিন্ট মিডিয়ার সাংবাদিক আছি এবং ইলেকট্রিক মিডিয়ার সাংবাদিক আছি, তাদের অবিলম্বে বসে পদক্ষেপ ঘোষণা করতে হবে।
আমাদের অনেক কিছুই নাই, কিন্তু বেসিক যে জিনিসটা, বেতন ভাতা সাংবাদিকদের, এই জায়গাটুকু আজ পর্যন্ত এনশিওর করা যায় নাই।
জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি ডক্টর আলী রিয়াজ বলেন, বিদ্যমান ব্যবস্থায় সাংবাদিকতা চলতে থাকলে রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ হওয়া সম্ভব নয়।
সংস্কারের দায়িত্ব কেবল সংস্কার কমিশনের নয়, সংস্কারের দায়িত্ব কেবলমাত্র অন্তর্বর্তী সরকারের নয়। কারণটা কি জানেন? ছয় নয় মাস পরে অন্তর্বর্তী সরকার থাকবে না, কিন্তু আপনারা থাকবেন। আইন তো আপনি বদলাতে পারবেন না, সরকার বদলাবে। তাহলে আপনি চাপ দিন, কিন্তু দায়িত্বটা আপনাকে নিতে হবে।
গণমাধ্যমের স্বাধীনতার নিশ্চিতে রাজনৈতিক দলগুলোর সাথে বসার আহ্বান জানান জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি। Jannatul Bakia Keka, Channel I, Dhaka.